হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সবাই তো মাথা পাগল করে দিচ্ছেন কবে থেকে হিমসাগর নামবে, কবে থেকে হিমসাগর নামবে। তো আমাদের রাজশাহীতে এখনও মোটামুটি আরও পনেরো দিন পরে হিমসাগর পাবেন। এই যে আছে হিমসাগর ঝুলছে, কিন্তু এখনও পরিপক্ক হয়নি বা গাছে পাকাও দেখা দেয়নি। আগামী তিরিশ তারিখ থেকে আমরা হিমসাগর ভাঙা শুরু করব। কি বল জালি হয়ে আছে এখন, হয়তো বা আশটা হয়ে ভিতরে আঠিটা দড়াইছে। প্রচুর আম আছে এগুলো বাগানে। তো এখনও মোটামুটি হিমসাগর আম পাইতে হলে আরও মোটামুটি আপনাদের পনেরো থেকে বিশ দিন ওয়েট করতে হবে। হ্যাঁ, অন্য জেলার আম পাবেন, কিন্তু আমাদের রাজশাহীর হিমসাগর এখনও পাবেন না। যে এগুলো বাগানে সবই আম আছে, কিন্তু একটা এখন পর্যন্ত গাছ পাকা আম আমিও দেখতে পাইনি বা হাতেও পাই নাই। এগুলো সব আম ধরে ধরে আছে, একদম ছাপুড়ে আম আছে। ভিডিও করার সুবিধার্থে আজকে এই বাগানে আসলাম। এই তো।